হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে বৃষ্টি হচ্ছে খুব জোরে, আজকে আমি ভিডিও বানাচ্ছি। দেখো বাবা যা বৃষ্টি পড়ছে কি বলবো, খুব জোরে বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না। আমি খাওয়া দাওয়াটা করে নিলাম, কারণ বৃষ্টি মাথায় আর কি করবো, খাওয়া দাওয়া করে নিয়ে যাবো একটু কাঁথার মধ্যে গিয়ে শুয়ে পড়বো। আর উঠবো সেই বৃষ্টি যখন থামবে সন্ধ্যাবেলা উঠবো, এখন তো আর উঠবোই না, কী করবো বলো বৃষ্টি মাথায় উঠে। তাই জন্য। আর এখন আমি বসে আছি, ঘরে ছিলাম, ঘরে থেকে এসে বারান্দায় বসে আছি। আর দেখো সামনে কত মানে কি বলবো, এই দেখো বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি হলে ভালো লাগে, আমার বৃষ্টি ভীষণ ভালো লাগে, কিন্তু কাদা হলে ভালো লাগে না, কারণ কাদা পায়ে লেগে যায়, হাঁটতে পারি না কিছু না, কাদা কাদা হয়ে যায় সব। কিন্তু বৃষ্টিটা ভালো লাগে। দেখো সবাই ঘুমিয়ে আছে, আমিও ঘুমিয়েছিলাম, উঠলাম, আমার খিদে পেয়েছে, আমি উঠে গেছি। উঠে আমি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। আর বৃষ্টির মাথায় বাইরেও যেতে পারছি না, ছাতাটা নিয়ে যাই, বাইরের থেকে আসি। আমি এবার এগোই। দেখো বৃষ্টি হচ্ছে, এখান থেকে লড়া দিয়ে সব জল পড়ে যাচ্ছে। তো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। বৃষ্টি মাথায় এমনিও কারেন্ট থাকে না, দেখতে পাচ্ছ সব অন্ধকার, কারেন্ট নেই, কিছু নেই, অন্ধকারে এবার শুই, কোনো ব্যাপার না। এমনি তো দিনের বেলায় কারেন্ট না থাকলেও কোনো ব্যাপার না। দেখো কারেন্টটাও চলে গেছে, ফোনে বোর্ড, কিন্তু কারেন্ট নেই তো এই জন্য সব অন্ধকার দেখাচ্ছে। তো বলতে কিছুক্ষণ পরে কারেন্টটা চলে আসলো। দেখো ভালোই হলো, কারেন্টটা চলে এসেছে। আমি এবার শুয়ে পড়ি, এখনও শুইনি, শোবো এবার।
তো আমি শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ, একটা কাঁথা গায়ে দিয়ে। তো আমার ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে, একটা লাইক করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই। তো আমার ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে, একটা লাইক করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, তোমরাও ঘুমিয়ে পড়ো বর্ষা মাথায়। টাটা।